বাবারে, আমার একটা কাজ করে দিবি বাবা?
কি কাজ চাচা?
বাপরে, তুই আমার পোলারে গিয়ে ক যে আপনার বাপে রাস্তাত পইরা মইরা রইছে।
কি বলেন চাচা, আমি এই কাজ করতে পারবো না, যেটা নাফরমানি কাজ, পারবো না চাচা।
আমি যা বলছি তুই তা কর।
যেহেতু আপনি এত কষ্ট করে অনুরোধ করছেন, আপনার অনুরোধ তো আমি ফালাতে পারছি না। আমি এখনই গিয়ে আপনার ছেলেকে খবর দিচ্ছি। রফিকুল, রফিকুল রে, ওই রফিকুল।
এই, কি হইছে?
তোর বাপে রাস্তায় মইরা পইরা রইছে রে ভাই।
এইটা তুই কি কস রে ভাই? চল আমার লগে। আব্বা, আব্বা, আপনার কি হইছে? আপনি এমনি পইরা রইছেন কে আব্বা? আব্বা, আব্বা, কথা কন, কি হইছে আব্বা? আপনি চোখ মেলতাছেন না কে? কি আব্বা? আব্বা, আপনার লগে আমি অনেক খারাপ ব্যবহার করছি। আব্বা, আপনি আমারে মাফ করে দিয়েন। আমি আর জীবনে আপনার লগে খারাপ ব্যবহার করবো না। আব্বা, আপনি কেমনে আমারে থুইয়া চলে গেলেন গা আব্বা?
আমার কিছুই হয় নাই রে বাবা, আমি মরার আগে মইরা দেখলাম কে আপন কে পর। বাবারে, বাপ মার সাথে খারাপ আচরণ করিস না। বাপ মা মইরা গেলে কি হয় কিছুক্ষণের জন্য তো বুঝতে পারলি। বাবা, কখনো তোর মায়ের সাথে আমার সাথে খারাপ ব্যবহার করিস না বাবা।
বাবা, আমি আমার ভুল বুঝতে পারছি বাবা। আমি আর আপনাদের সাথে জীবনে অন্যায় করবো না বাবা, বেয়াদবি করবো না। আমারে বাবা মাফ করে দেন। চলেন বাবা, বাসায় চলে যাই।
ভিডিওটি দেখে যদি আপনার মনে ধরে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন।